হালকা, দেখতে পাচ্ছ প্রচণ্ড কাজ বাকি আছে।
কজন?
তোমাদেরকে অনুরোধ করছি যে যেটা আছেন সবাই চলে আসুন। আমাদের বিশ্ব ইজতেমায় কাজ চলছে।
তুমি রায় কাটছো?
এই কিন্তু শুয়ার লাগে লাগে গো, এইখানে ক্যান্টিন শুয়ার হয়েছে ওইটা, শুয়ে থাকা বসে থাকার ওইটা।
অনেক লং হয়ে যাবে তাহলে ভেতরে ইটা
কত রকম লোক এই করবো গো। ট্রাক্টরের জন্য আমরা ছুটে বলি, নাহলে বাসটা পেন্টে কমপ্লিট করে দিতাম।
এখনো হয় নাই তো তাহলে কাজ করুন, বিকেলবেলা আমাদেরকে দেন ট্রাক্টরটা।
হ্যাঁ তো। ও কাজমত আছে, একজন আছে বলবি, একজন আগে নাম করেছি, তোর নাম করিনি। আমরা হালকা হালকা করে দুটো দিয়ে না বাইরে
ও তোমাদের একটি পাইপ বানানো হয়েছে তো?
আমাদের একটি দা, আমরা ফেলে নি কাজ।
ও আমি সাহেব বলছে একটি ওরা তো ফেলেছে, ওরা ওইগুলো কাজ করুক, আমাদেরকে একটি দিয়ে দিতে বলো না, আমরা একটি ফেলিনি।
আমাদের কাজটা তাহলে হয় ছেলেগুলো।
এতক্ষণ ছেলে রয়েছে, সব কাজগুলো করে নি।
তাহলে আর এখন কাটতে পাই।
লাড়া না হলেও আমাদের
হ্যাঁ অনেক লং পড়ে গেছে এটা, অনেক লং, কম লং লয় এটা।
দাঁড়া, গাড়ি দেখি, গাড়ি দেখি, অত লং করে আনা যায়, দু একটা বাস হলে আনা যায়। ওই বলা হচ্ছে, গবেষণা হচ্ছে।
আমি স্যারকে বলেছি,
ওরা তো দুটি বয় বয় আবার একটি গেছে, দুটি হয়ে গেছে ওদের।
আমার
পাঁচতলা কামিয়ে দিলাম ওপর দিয়ে।
তা আমি 10টা বইছি।
ধানপুর নাই তো ধান।
ধারিমপুরের লোক নাই বলি তো আমি একা দিয়ে সামাচ্ছি, আমি সারাদিন বলবো।
আমাদের সবারই সমান কাজটা করবে, তুমি একা নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আমরা দিয়ে দিয়েছি। আমি কটা বাইরে এলাম বললি? হ্যাঁ, আর দেখো আগেবারে দুটো নিয়েছি, এখন দুটো, তাহলে কটা নিয়ে এলাম বলো?
আল্লাহ তোমার জানে মালা বরকত ভাই। দেখবে ভাই যাচ্ছে বুঝলে,
এ কি বললে, কি বললে?
ভাই
এই যে আমির সাহেব এইছে এখানকে,
ওই যে কথা বলছে, ফোন নাম্বার দিয়েছে।
ওই আমির সাহেবকে দে ফেরোজ।
হ্যাঁ কথা বলছি আমি স্যার।
ওই ছেলেগুলো নিজেকে ওরা মেরে ওই
না, ও আমিষা কথা বলছে,
হ্যাঁ আমি স্যার কথা বলছি, কথা বলছি, ও
ভাবছে, এইখানকার আমির সাহেব হয়েছে।
আমিষা কথা বলছে, ও কথা আমিষাকে বলতে এলো।
আছে, ও আমি কথা বলছি। আমি স্যার, ও আমি স্যার, ও আছে।
এই ঢালাটা করে, এই ঢালাটা করে আমি মারা হয়।
ও আমি সাহেবকে তোকে হাসছে, আমার কথাটা শেষ কর। আমির সাহেবকে দে।
চলেন আপনি চলেন, আমি আসছি, চলেন। না আমি।